নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন দেখে নিন আজকে কি রান্না করছি। আমি এখানে পেঁপে নিয়েছি, পেঁপেগুলো আমাদের গাছের, আর নিয়েছি মটরের ডাল। বাড়িতে মাছ মাংস না থাকলে এরকম পেঁপের তরকারি রান্না করতে পারেন, সবাই খুশি হয়ে খেয়ে নেবে। মটরের ডালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখছি আর পেঁপেগুলো কেটে ধুয়ে নিচ্ছি। দেখুন, পেঁপেগুলো এইরকমভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে।
এই তরকারিটার মধ্যে আপনারা যদি আলু পছন্দ করেন আলু দিতে পারেন, তবে আমি আলু দেইনি।
আর মটরের ডালটা বেটে নিয়েছি। এবার বাটা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, হাফ চামচ কালো জিরে দিয়ে ভালো করে ডালটা মেখে নিচ্ছি। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। মেখে নিয়েছি। এবার কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করব, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তেলে রান্না করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে।
এবার মেখে রাখা ডাল ছোট ছোট বড়ার আকারে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে লাল লাল করে বড়াগুলো ভেজে নেব। উল্টে পাল্টে লাল লাল করে বড়াগুলো ভেজে নিচ্ছি।
আমি লাল লাল করে ডালের বড়াগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নেবেন আর লাইক কমেন্ট করে মতামত জানাবেন। তুলে নিয়েছি। কড়াইতে তেল রয়ে গেছে, আর তেল দিচ্ছি না। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, অল্প একটু গোটা জিরে। মশলাটা একটু নেড়ে নিচ্ছি। এবার কেটে রাখা পেঁপের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ। এবার নেড়ে চেড়ে পেঁপের টুকরোগুলো ভাজা ভাজা করে নেব। আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে বাটা, 1 চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ, স্বাদ মতো লবণ, চিনি। মশলাটা পেঁপের সঙ্গে নেড়ে নেড়ে ভালো করে কষিয়ে নেব। এই রকম সহজ সহজ ঘরোয়া রেসিপি দেখার ইচ্ছে হলে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথে থাকুন। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো জল। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঝোলের জন্য জল দিয়ে নেড়ে চেড়ে কিছু সময় রান্না করে নিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করেছে। কিছু সময় রান্না করে নিয়েছি। দেখুন পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়াগুলো। ডালের বড়াগুলো দিয়ে আরও কিছু সময় রান্না করে নিচ্ছি। তাহলে এই ঝোলটা ডালের বড়ার মধ্যে ঢুকে যাবে, বড়াগুলো নরম হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। আরও কিছু সময় রান্না করে নিয়েছি। পেঁপের তরকারিটা প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে পেঁয়াজ রসুন দিইনি। আপনাদের ইচ্ছে হলে আপনারা পেঁয়াজ রসুন দিতে পারেন, তবে আমি নিরামিষভাবেই রান্না করেছি। তৈরি হয়ে গেছে ডালের বড়া দিয়ে পেঁপের তরকারি। একদম নিরামিষভাবে রান্না করেছি। আপনারা নিরামিষের দিনে এরকম তরকারি রান্না করতে পারেন, অথবা মাছ মাংস না থাকলে এভাবে পেঁপের তরকারি রান্না করলে ভাত রুটি যেটার সাথে খুশি খেতে পারেন। আপনারাও এভাবে একদিন রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। আজকের এই সহজ পদ্ধতিতে নিরামিষভাবে তৈরি ডালের বড়া দিয়ে পেঁপের তরকারি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন।